আজারবাইজানে হেলিকপ্টার বিধ্বস্তে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর খবরটি নিশ্চিত করেছে সেই দেশের সরকার। গতকাল আজারবাইজানের একটি দুর্গম এলাকায় সেখানে একটি ব্রিজ, যেই ব্রিজটি আজারবাইজান এবং ইরানের সরকার, দুই দেশের সরকার মিলে এই ব্রিজটি তৈরি করেছে, সেই ব্রিজটি উদ্বোধন করতে যান ইব্রাহিম রাইসি সহ পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিন এবং আরও বেশ কয়েকজন ছিল। মোট তিনটি হেলিকপ্টার তারা আজারবাইজানের রাজধানী তিবরিজ থেকে রওনা দেন এবং জুলফি এলাকায় যাওয়ার পরে, একটি দুর্গম এলাকায়, সেখানে যাওয়ার পরে একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়। মূলত আজারবাইজান থেকে ফেরার পথেই দুর্ঘটনাটি ঘটে। বাকি দুইটি হেলিকপ্টার গন্তব্যস্থলে নিরাপদে পৌঁছলেও ইরানের যে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিন সহ আরও উচ্চপদস্থ কর্মকর্তারা যারা যেই হেলিকপ্টারে ছিলেন সেই হেলিকপ্টারটি বিধ্বস্ত হয় এবং সেই হেলিকপ্টারটি উদ্ধার করার জন্য 73টি উদ্ধারকারী দল সেখানে নামে। প্রচণ্ড ঘন কুয়াশা এবং বৃষ্টির মধ্যে তারা তাদের উদ্ধার কাজ চালিয়ে যায় এবং আজকে নিশ্চিত করা হয়েছে যে সেখান থেকে সেই হেলিকপ্টারের কেউই প্রাণে বেঁচে নেই এবং সেই হেলিকপ্টারটি পুড়ে গিয়েছে বলে আমাদেরকে জানানো হয়েছে, সংবাদ সংস্থাগুলো থেকে গণমাধ্যমকে জানানো হয়েছে। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আবদুল্লাহ রাইসি মারা যাওয়ার পরে ইতিমধ্যেই ইরানের ভাইস প্রেসিডেন্ট মোখবারকে অন্তর্বর্তীকালীন সময়ের জন্য প্রেসিডেন্ট ঘোষণা করা হয়েছে। সেই দেশে 4 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে এবং তার মৃত্যুকে অপূরণীয় ক্ষতি বলে বলেছেন যে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা প্রধানমন্ত্রী আবদুল্লাহ আল খুমেনি, এবং তিনি সেই শোকবার্তা দিয়েছেন। এবং এখন পর্যন্ত সর্বশেষ খবর হচ্ছে উদ্ধার কাজ সেটা আপাতত মানে উদ্ধার কাজটি শেষ করা হয়েছে। সেখান থেকে সবগুলো মরদেহ উদ্ধার করে এখন তিবরিজে নিয়ে যাওয়া হচ্ছে এবং পরবর্তীতে সেটা ইরানে ফিরিয়ে এনে যে পরবর্তী ধাপে এই মরদেহগুলোকে অন্ত্যেষ্টিক্রিয়া করার জন্য বা দাফন করার জন্য যেই প্রসেসগুলো, সেই প্রসেসগুলো পরবর্তী ধাপে করা হবে। তো এই হচ্ছে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর খবরের সর্বশেষ যে তথ্যগুলো ছিল সেটি। আরেকটা তথ্য বলে দিই, তিনি মারা যাওয়ার সময় তার বয়স ছিল 63 বছর। তো পরবর্তীতে তার রাজনৈতিক জীবন নিয়ে আমরা আরেকটি সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।